আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো এই হাই স্পিড ফ্যানটির তলা ভেঙে গেছে। তো ভেঙে যাওয়ার কারণে এই কয়েলটি অন্য আরেকটি বডি সেট করব। তো দেখেন, আপনাদের যদি ফ্যান এরকম ভেঙে যায় তাহলে কিভাবে অন্য বডি সেট করবেন। তো ফ্যানটি সুন্দরভাবে আগে মুছে নিতে হবে। ধুলো ময়লা থাকলে সব বসে জাম হয়ে যেতে পারে, যার জন্য সুন্দরভাবে ফ্যানটি মুছে নিতে হবে। তো আমি এখন এই ফ্যানটিতে সেট করব। এই কয়েলটি এই ফ্যানে সেট করব। দেখেন, এইভাবে মিলিয়ে নাটটি লেগে নিতে হবে। নাটটি সুন্দর করে টাইট দিয়ে নিতে হবে, কারণ এই দুই নাটের উপরই কয়েলটি থাকবে। তো আমি পাখাতে অনেক ময়লা আছে, পাখাটি পরিষ্কার করে নিব। তো পাখাটি আমার পরিষ্কার হয়ে গেল। এখন আমি পাখাটি সাপে লাগিয়ে দিব। তো পাখার জামনাটি লাগিয়ে দিব, সুন্দরভাবে টাইট দিতে হবে যাতে ঢিল না থাকে। তো আমি এখন ফ্যানটি চেক করে নিব কয়েলটি ভালো আছে কি না। দেখেন কয়েলটি সুন্দর আছে। তো আমি ক্লামগুলো সুন্দরভাবে আটকিয়ে দিলাম। আপনারাও এভাবে সেট করতে পারেন। যদি আপনাদের দেখা যাচ্ছে মাথাটি পুড়ে গেছে, তো নতুন মাথা বাজার থেকে কিনে নিয়ে আসে এভাবে লাগিয়ে দিতে পারেন। তো সুন্দরভাবে টেপটি পেঁচিয়ে নেবেন যাতে টেপটি খুলে না যায়। তো এখন রেগুলেটরটি সুন্দরভাবে লাগাতে হবে যাতে রেগুলেটরের নাটটি সুন্দরভাবে টাইট দিয়ে লাগানো যায়।
নাটটি সুন্দরভাবে টাইট দিয়ে নিতে হবে, নাহলে রেগুলেটরটি পাকাতে লাগে ঢিল হয়ে যাবে। তো নাটটি সুন্দরভাবে লাগানো হয়ে গেল। পিছনের নাটটি সুন্দরভাবে লাগিয়ে নেবেন। তো আমার পিছনের নাটটি লাগানো হয়ে গেছে। তো আমি এখন ফ্যানটির প্লাগ লাগিয়ে নিব। তো প্লাগের নাটটি সুন্দরভাবে টাইট দিয়ে নিতে হবে, তা না হলে প্লাগের থেকে যে কোনো সময় তারটি খসে গেলে ফ্যানটি ঘুরবে না। তো প্লাগের নাটগুলো সুন্দরভাবে টাইট দিয়ে নিতে হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পেজটি ফলো করে রাখবেন। তো দেখেন ফ্যানটি কত সুন্দর ঘুরতেছে।